আসসালামু আলাইকুম, welcome to learning I T H D, আর সাথে আছি আমি মাসুদ মিলন। আজকের এই ভিডিওতে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ডে ইংলিশে লেখা প্যারাগ্রাফকে বিভিন্ন ভাষায় কিভাবে ট্রান্সলেট করবেন। তো তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে যাওয়া যাক স্ক্রিনে।
তো এর জন্য আমি একটি প্যারাগ্রাফ পূর্বেই লিখে রেখেছি, আমি প্যারাগ্রাফটি চালু করলাম। তো আমি এই প্রথম প্যারাটা একটা ভাষায় ট্রান্সলেট করব, আমি দ্বিতীয় প্যারাটা একটা ভাষায় ট্রান্সলেট করব এবং তৃতীয় প্যারাটা আমি আরেকটি ভাষায় ট্রান্সলেট করে দেখাবো। তো আমি প্রথমে যেটা করব, আমি এই প্যারাটাকে বাংলা ভাষায় ট্রান্সলেট করব। তো এর জন্য আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আসতে হবে রিভিউ মেনুতে। রিভিউ মেনুতে আসার পর এখানে আসতে হবে ট্রান্সলেট, এখানে একটি ক্লিক করতে হবে। দেন এখান থেকে ট্রান্সলেট সিলেকশান, এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে ফ্রম ইংলিশ, যেহেতু আমার প্যারাগ্রাফটি ইংলিশে তো ওখানে ইংলিশে লেখা থাকবে। তো এখানে আমি যে ভাষাতে ট্রান্সলেট করতে চাই সেই ভাষাটি এখান থেকে আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এটাকে প্রথমে বাংলা ভাষায় করব, আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করব। আমি এখান থেকে বাংলা সিলেক্ট করলাম। বাংলা সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে ইনসার্টে ক্লিক করতে হবে। তো আমি ইনসার্টে ক্লিক করলাম, দেখুন এটা কিন্তু বাংলাতে চলে এসেছে। তো এরপর আমি এই এই প্যারাটাকে আমি আরবিতে কনভার্ট, আরবিতে ট্রান্সলেট করব। তো এর জন্য আমরা এইখানে আমি এইখানে আসবো, এখান থেকে আমরা এখানে আমি অ্যারাবিক করে দেব। দেন অ্যারাবিক হয়ে গেছে। এরপরে আমি এখান থেকে ইনসার্ট করব। দেখুন এটা কিন্তু আরবিতে হয়ে গেছে। তো এটাকে আমি হিন্দি ভাষায় করব। এর জন্য আমি এই প্যারাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি জাস্ট এখানে অ্যারাবিক বাদ দিয়ে আমি এখানে হিন্দি করব। এখান থেকে আমি হিন্দি সিলেক্ট করব। দেন এরপরে আমি এখান থেকে ইনসার্ট করব। দেখুন এটি কিন্তু হিন্দিতে হয়ে গেছে। তো এইভাবে এখানে অনেক ধরনের ভাষা আছে, আপনি চাইলে যে কোনো ভাষায় কিন্তু আপনার প্যারাগ্রাফকে আপনি যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।